আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা তোমার, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তুমি ভালো আছো নি? তা কি করতেছো?
আলহামদুলিল্লাহ ভালো। কিছু করি না, বসে আছি। ইফতার করলাম, ইফতার করে নামাজ পড়লাম, তারপরে তো ফোন দিলাম তোমার, কি খবর এটা।
ও, তুমি খেয়ালই নাই তুমি আজকে যে রোজা রাখছিলে হঠাৎ করে কিসের জন্য?
খেয়াল নাই না, সকালেও বললাম, ফোন দিলা দুপুরে জিজ্ঞেস করলা যে কি খাইছো।
না মানে রোজা রাখছিলাম মানে জিজ্ঞেবো কিসের জন্য, মানে এই জিনিসটা খেয়াল নাই সেটা বলছি।
ও, সব কথা বলতে হবে, বলতেই হবে কিসের জন্য রোজা রাখছিলাম, না বললে হইবে না?
না বললে সমস্যা নেই, শুনতাম।
না শুনতাম এটা কোনো কথা না।
তা রোজার মাস তো না, কথা বোঝো নাই?
তুমি তুমি যদি বলো যে না বলাই লাগবে তাইলে বলবো, আর যদি বলো যে না বলা লাগবে না বা কম গুরুত্ব দাও তাইলে আর বলবো না।
যে তুমি রোজা রোজা রাখবা, বলা তো অবশ্যই অবশ্যই লাগবে। তুমি কিসের জন্য রোজা রাখলা বলতে হবে না? অবশ্যই বলবা, শোনার তো অধিকার আমার আছেই।
17-18 বছর কষ্ট করে বাগে পাইছি একটা স্বামী, একটা প্রিয় স্বামী। সেও আছে ওই দূর প্রবাসে, 10,000 20,000 কিলোমিটার দূরে, যারে কখনো নিজে ইচ্ছা করলেও ছুঁয়ে দেখতে পারি না, যারে কখনো নিজের হাতে রান্না করে খাওয়াই দিতে পারি না, যার পাশে একটা মিনিট বসতে পারি না, মনের একটা কথা যারে খুলে বলতে পারি না, সেই মানুষটা আছে আমার ওই দূর প্রবাসে।
হুম।
তার মঙ্গল কামনা করার জন্য যদি সারা বছর রোজা রাখতে হয় তাও আমি রাখতে পারি, সমস্যা নাই তো।
ব্যাপারটা হচ্ছে কি, তোমার কিছু কিছু মনে করো ব্যবহারে মানে মনটা অনেক ভরে যায়। অনেকে আছে প্রবাসে থাকে, বউ আছে দেশে, তারা পরেও গিয়ে করতেছে কি অশান্তি, ফ্যামিলি অশান্তি ভিতরে তারা বসবাস করতেছে। তোমার মতো বউ পাওয়া মনে করো আল্লাহর রহমতে ভাগ্যের ব্যাপার, সবাই কি পায়? আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, ভালো থাকো, ভালো রাখুক। কথা বোঝো নাই?
আল্লাহ তোমার অনেক ভালো রাখুক, অনেক ভালো রাখুক।
সেই দোয়াই করি সবসময়।
আমি সবসময় তো কই যে আল্লাহ তোমার যত বিপদ আপদ আছে সব বিপদ আল্লাহ আমারে দিক, আমার যত সুখ শান্তি যত স্বাচ্ছন্দ্য আছে আল্লাহ সব তোমারে দিক। কারণ এখানে আমি অসুস্থ হইলে দেখার জন্য আমার মা আছে, আমার বাবা আছে, আমার ভাই আছে, আমার সবাই আছে। কিন্তু তোমার ওখানে সামান্য পরিমাণ ঠান্ডা লাগলে, জ্বর আসলেও উকি দিয়ে দেখার মতো কেউ নাই। আমি তো জানি। আমি এই জন্য সবসময় বলি যে আল্লাহ ওর যত অসুস্থতা আছে সব তুমি আমারে দাও, আমার যত ভালো, আমার যত সুস্থতা সব তুমি ওরে দাও। আমি চাই সব সময় তুমি ভালো থাকো, সুস্থ রাখো। আমার মাথায় যত চুল তত লক্ষ লক্ষ কোটি কোটি বছর তুমি বেঁচে থাকো, তত কোটি কোটি টাকা ইনকাম করার তৌফিক আল্লাহ তোমার দান করুক। আর কিছু চাওয়ার নাই আমার, আমার নিজের জন্য আল্লাহর কাছে কিচ্ছু চাওয়ার নাই।
সেটাই সেটাই, সবসময় নামাজ পড়বা, আল্লাহর কাছে দোয়া করবা, এটাই কথা।
তো এখন কিসের জন্য রোজা রাখছি সেই সিক্রেট কথাটা তোমার শোনাই লাগলো। আমার পেটে কোনো কথা তুমি থাকতে দিবা না, তাই তো?
শুনলাম কিসের জন্য রাখলা, এটা শোনা তার আমার অপরাধ না, শুনছি ভালো লাগতেছে, কথা বোঝা নাই?
হুম, ভালো হয়েছে। আমি তোমার অনেক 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 ভালোবাসি, আমার নিজের চেয়েও বেশি ভালোবাসি।
আরে বলো, সেটা কি প্রকাশ করা লাগে? সেটা আমি এমনিই বুঝি, তোমার হাজার করে প্রকাশ করা লাগে না, আমি এমনিই বুঝি।
না, বুঝলে হবে না, তুমি আমার কম না তো, তুমি আমার ভালোবাসো, আমার তো শুনতে ইচ্ছা করে। তোমার না শুনলেও চলে, কিন্তু বিশ্বাস করো আমার না শুনলে চলে না। তুমি একবার যদি বলো যে আমি তোমার ভালোবাসি, আমার ঈদের চেয়ে বেশি খুশি, আমি কোটি টাকার খুশি হয়ে যাই। কিন্তু তুমি আমার বলো না কখনো।
তো সবসময় কারে বলে আমি? বলো তুমি।
না, এখন এখন বলবো, 120 বার বলবো।
ভালোবাসি তোমারে, কবো কারে কও?
না, এখন এক্ষুনি আমি শুনতে চাইছি, 120 বার বলা লাগবে।
1000 বার তোমার ভালোবাসি, 120 বার মানি।
Thank you so much. আচ্ছা, তাহলে তুমি ভালো থেকো, আবার পরে ফোন দিব নি, ঠিক আছে?
আচ্ছা।
এশার নামাজ পড়ে ফোন দিব নি, ওকে?
ওকে। ওকে।